কালাম স্যারকে একবার প্রশ্ন করা হয়েছিল, আমাদের জীবনের সব থেকে কঠিন জিনিস কি? তিনি উত্তর দিয়েছিলেন, ভুল। কারণ যখন অন্যজন করে তখন তাদের বিচার করতে খুব সহজ লাগে, যখন নিজে করি তখন উপলব্ধি করতে খুব কঠিন লাগে। যদি আপনি কারোর জীবনে পেন্সিল হয়ে সুখ লিখতে না পারেন, তাহলে চেষ্টা করুন সুন্দর রাবার হয়ে তাদের দুঃখগুলো মুছে দেওয়ার। পাখিরা পিঁপড়ে খেয়ে বেঁচে থাকে, কিন্তু পাখি মারা গেলে পিঁপড়েগুলো পাখিটাকে খেয়ে নেয়। একটা গাছ থেকে লক্ষাধিক দেশলাই কাঠি তৈরি হয়, কিন্তু লক্ষাধিক গাছকে পুড়িয়ে দেওয়ার জন্য একটি দেশলাই কাঠিই যথেষ্ট। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটি কথা জেনে রেখো, সময় তোমার থেকেও অনেক বেশি শক্তিশালী। যতক্ষণ জীবন আছে ততক্ষণ আশা আছে। জীবনের অপর নামই হলো আশা। পৃথিবীতে প্রতিশোধ গ্রহণের মাধ্যমে আপনি যতটা অর্জন করতে পারবেন, তার চেয়ে অনেক বেশি অর্জন করতে পারবেন ক্ষমা প্রদর্শনের মাধ্যমে। যখন আপনার জন্ম হয়েছিল তখন আপনি কেঁদেছিলেন, আর বাকি মানুষগুলো তা উদযাপন করেছিল। তাই নিজের জীবনকে এমনভাবে উপভোগ করুন যাতে আপনার মৃত্যুর সময় সবাই কাঁদলেও আপনি তা হাসি মুখে উদযাপন করতে পারেন। এই বিশ্বে কিছুই স্থায়ী নয়, এমনকি আমাদের সমস্যাগুলোও নয়। পৃথিবীটা হচ্ছে একটি আয়নার মতো। তুমি সবার সাথে যেমন ব্যবহার করবে, যেমন মনোভাব পোষণ করবে, ঠিক তেমনটাই ফিরে পাবে তার প্রতিদানে। যদি তুমি চাও কোনো কাজ ভালোভাবে হোক, তাহলে সেটি নিজে করো। সুখী হতে চাও, ক্ষমা করতে শেখো। ধনী হতে চাও, তবে পরিশ্রমী হও। ক্ষমা পেতে চাও, তবে বিনয়ী হও। ব্যক্তিত্ববান হতে চাও, তবে ঠাট্টা করা ছেড়ে দাও। জ্ঞানী হতে চাও, কম কথা বলতে শেখো। সবার প্রিয় হতে চাও, তবে হাসতে শেখো। মহৎ হতে চাও, নিজের ভুল বুঝতে শেখো। সফলতা চাও, ধৈর্য ধরতে শেখো। পাপ থেকে বাঁচতে চাও, তাহলে লোভ ত্যাগ করতে হবে। অন্তরে শান্তি চাও, সবাইকে ভালোবাসতে শেখো। যেখানে তোমার কোনো গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দাও, সেটা কারোর বাড়ি হোক বা কারোর মন।
স্বপ্ন পূরণ করাই জীবনের একমাত্র লক্ষ্য হওয়া উচিত নয়, তাই বলে স্বপ্নকে ত্যাগ করে নয়, তাকে সঙ্গে নিয়ে চলো, কারণ স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন। আশা কখনো তোমাকে ছাড়ে না, বরং তুমিই তাকে ছেড়ে দাও। যদি তুমি গরিব হয়ে জন্ম নাও তাহলে সেটা তোমার দোষ নয়, কিন্তু যদি তুমি গরিব থেকেই মারা যাও তাহলে সেটা তোমার দোষ। সুখে থাকাই জীবনের চরম সার্থকতা নয়, বরং কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের সবচেয়ে বড় সার্থকতা। জীবন বাইসাইকেল চালানোর মতো একটি ব্যাপার, পড়ে যেতে না চাইলে তোমাকে সামনে চলতে হবে। আমরা সবাই ভিখারি, কেউ সম্পদের, কেউ সম্মানের, কেউ বা আবার ভালোবাসার। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করো পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য। একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের ভিডিওটি অবশ্যই শেয়ার করো। Be happy, be healthy and be successful.